মেহফিলে একটা না, 1000 না, আল্লাহ পাক কোটি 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 ফারিস্তাকে পাঠিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কোটি কোটি ফারিস্তাকে মেহফিলে পাঠিয়েছেন। আমরা মানুষ দেখতে পাই না, ঈমান আমাদের রাখতে হবে। ফারিস্তা আপনার পিছনে, আমার পিছনে, একটা মানুষের পিছনে 20 জন ফারিস্তা আল্লাহ ডিউটিতে লাগা রেখেছে। সকাল থেকে নিয়ে মাগরিবের সালাত পর্যন্ত 10টা ফারিস্তা থাকে। 10টা ফারিস্তা, মাগরিবের সালাত শেষ হয়ে যাবে, যখন রাত্রিবেলা হয়ে যায় 10টা ফারিস্তা আপনার পিছনে লাগিয়ে দেয় গাইড হিসেবে। যারা বা ওযু, যারা ওযু করে রাত্রির বেলা ঘুমাবে, আমার আল্লাহ পাক জাল্লা জালালহু ওয়া আম্মা নাওয়ালহু একটা ফারিস্তা এই বান্দার জন্য নিযুক্ত করে দেয়। সারা রাত্রি ওযু করে থাকলো, বা ওযু मैं सो जाऊं या मुस्तफा कहते कहते, खुले आंखें सल्ले आला कहते कहते, हबीबे खुदा का नजारा करूं मैं, दिलो जान उन पर निसारा करूं मैं। আল্লাহর কসম, যে বাওযু হয়ে ওযু করে ঘুমাবে, এশারের পরে ওযু করে ঘুমাবে, তার পিছনে আমার আল্লাহ একটা ফারিস্তা নিযুক্ত করে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বহুত খুব বহুত।
এখনো আপনাদের পাওয়ার খুলেনি। মুফতি আফজালের ব্যাটারি খুলতে মিনিমাম 30 মিনিট ঘড়ি ধরে রাখেন, কেননা ডেলি পার ডে বলতে হয়। এখন ক্লান্ত অবস্থায়, রানিং অবস্থায় যখন মেশিনটা খুলবে আপনার মিনিমাম 30 মিনিট লাগবে। ইনশাআল্লাহ আজকে আপনাদের ধুলিয়া মানে কিছু দেওয়ার চেষ্টা করব। আজকে ওয়াজ শোনার পর বলবেন, হয়তো বলনেওয়ালা আমি, কামিয়াবি দেবে আমার রব। আমার রব যদি পারি ইনশাআল্লাহ চেষ্টা করব ইনশাআল্লাহ বুঝাবার। তাহলে এটা আমাদের আকীদা রাখতে হবে যে আল্লাহ পাক ফারিস্তা তৈরি করছে না করেনি? জোরে বলুন। শোনেন, অনেক গজল শুনছেন আপনারা, ধুলিয়াবানের মানুষ গজলে শুধু পাগল হয়েন না, ইমানটা আকীদাকে হেফাজতে রাখেন। এমন এমন হাতিয়ার আপনাদের কাছে আমি নিয়ে এসেছি যেটা দলিল সহকারে আপনাকে দিব। এই কিতাবটির নাম হচ্ছে কানুনে শরীয়ত। কানুনে শরীয়ত প্রতিটা মাদ্রাসায় পড়ানো হয় এই কানুনে শরীয়ত। এর মধ্যে আপনারা এই বইটা যদি বাংলাতে কিনে রাখতে পারেন তাহলে আপনাদের কাজে লাগবে, আপনাদের অনেকটা কাজে লাগবে, মা বোনদের কাজে লাগবে, ঈমান ও আকীদায় হেফাজতে থাকবে আপনার। তো ইনশাআল্লাহ বাবারে, জাহান্নামের বিবরণ আমি ইনশাআল্লাহ যদি বলতে যাই, এখন মূলত আলোচনায় যাইনি, তাহলে মোহাব্বতের সাথে বসুন, আর এটাই আকীদা রাখুন যে এখানে কোটি কোটি ফারিস্তা আল্লাহ পাক আপনার জন্য হেফাজত করতেছেন। হেফাজত কি হবে জানেন? ধুলিয়াবান থেকে যখন সালাত সালাম দুরূদ শরীফ মোনাজাত হয়ে যাবে, ফারিস্তারা রবের দরবারে যাবেন। যাওয়ার পর বলবে, মাবুদ, ওগো রাব্বাল আলামিন, আল্লাহ সব কিছু দেখেন। আল্লাহ পাক পবিত্র কোরআনে আল্লাহ পাক বলতেছেন, কি বলতেছেন জানেন? সূরা আল আহজাব আয়াত নাম্বার 55 এর মধ্যে আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা কানা আলা কুল্লি শাইইন শাহিদা। জোরে বলুন সুবহানাল্লাহ। বান্দারে, আমি তোদেরকে এমন ভাবে দেখি, সবকিছু নজরে রাখি আমি আল্লাহ। আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকিবা, বেশক নিশ্চয় আমি আল্লাহ। বান্দা তুই কি বলতেছিস এখানে আমি খবরটা রাখি। জোরে বলুন, জোরে বলুন। ফারিস্তা যাওয়ার পর বলবে, এ মা শুনতেছেন আপনারা? শুনছেন আপনারা? শুনছেন তো? মনোযোগ দিয়ে শুনবে মা। আপনার ছেলে বলছি আমি, আল্লাহ আপনার মর্যাদা দান করেছে মা। আপনি যদি সন্তানের জন্য একটু দোয়া করেন, সেই দোয়াটা কারেন্টের মতো কবুল হয় মা। আপনারাই হচ্ছেন জান্নাতি মা। শুনুন, এবার ফারিস্তা গিয়ে বলবে, মাবুদ, আপনার ধুলিয়াবানে একটা মেহফিল হচ্ছিল ঈদগাহার উন্নতি কল্পে, ওখানে শাকির হোসেন ভাই ছিল, আরো মুরব্বী চাচারা ছিলেন, কমিটি বিন্দুরা ছিলেন, আমার ইউটিউবার ভাই ছিলেন, অনেকে ছিলেন। মাবুদ, শেষ মোনাজাতে তারা দোয়া চেয়েছে আল্লাহ, তারা কেঁদে কেঁদে দোয়া চেয়েছে আল্লাহ, আল্লাহ তারা নিজের গুনাহ মার্জনা চেয়ে তারা জান্নাত চেয়েছে। আমার রব কি বলবেন জানেন? এ ফারিস্তা, আমার বান্দা কি জান্নাত দেখেছে? আমার বান্দা কি পুলসেরাত দেখেছে? আমার বান্দা কি আমাকে দেখেছে যে তারা জান্নাত চাইলো? কি মনে করে চাইলো? আমার ফারিস্তা আবার বলবেন, আল্লাহ তুমি পবিত্র মহাগ্রন্থ কিতাবে যার মধ্যে কোনো সন্দেহ রাখনি, আল্লাহ তুমি বলেছো যালিকাল কিতাবুল লা রাইবা ফি, হে আল্লাহ তুমি এমন একটা গ্রন্থ কিতাব নাজিল করেছো যার মধ্যে তুমি সন্দেহের অবকাশ রাখনি। আল্লাহ তোমার ওই বান্দারা এতটুকু বিশ্বাস করে। হে বান্দা, কি বিশ্বাস করে ফারিস্তা? ফারিস্তা বলেন, ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বাদাল মাউত। আল্লাহ পাক আরো পবিত্র কোরআনে বলছেন, বান্দারে তোদেরকে রিজিক আমি প্রদান করি, বান্দারে তোদেরকে আমি পান করাই, বান্দা তোদেরকে আমি অসুস্থ আমি করি, বান্দারে শেফা আমি আল্লাহ তোদেরকে দিই। বান্দা শোন, যেদিন তুই মরবি তোকে আমি মওত দান করব, মরার পরে আবার তোদেরকে জীবিত করব। জোরে বলুন আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
এবার আমার আল্লাহ রহমত 99টা ভালোবাসা নিজের কাছে রাখছে, একটা ভালোবাসা কেবলমাত্র বান্দাদেরকে দান করেছেন, একটা ভালোবাসা। আমার আল্লাহ বলে 99টা ভালোবাসা দিয়ে হে ফারিস্তা তোমরা গাওয়া হয়ে যাও। যারা যারা ধুলিয়া বানের জালসাতে দোয়া করেছে কেঁদে কেঁদে, আমি তো অন্তর্জামী, আমি তো সবই জানতাম, আমি তো সবই জানি, তাহলে এ ফারিস্তা তোমরা সাক্ষী হয়ে যাও। যারা যারা ওই মেহফিলে দোয়া করেছে, যারা যারা কেঁদেছে, যারা তওবা করেছে, আমি আল্লাহ তাদের গুনাহগুলি মাফ করে দিলাম, আমি মাফ করে দিলাম। এবার ফারিস্তা বলছেন, আরজি লাগিয়ে দিলেন, মাবুদ গো, ওই জালসার মধ্যে একটা মদখোর ছিল, সুদখোর ছিল, জেনাখোর ছিল, বাটফার ছিল, হারামি ছিল, নাহাঞ্জার ছিল, গীবতকারী ছিল, জেনাখোর ছিল, শারাবখোর ছিল, তার কি হবে মাওলা, তার কি হবে? আমার আল্লাহ কয়, হে ফারিস্তা গাওয়া হয়ে যাও, আজকের মেহফিলে যদি তারা তওবা করে থাকে, আমি তওবাকারীকে আমি আল্লাহ বেশি পছন্দ করি অন্তর থেকে। আমার বান্দি যদি তওবা করে থাকে, আমি আল্লাহ ওই নবীর মেহফিলের সাদকায়, ধুলিয়াবানের মেহফিলের সাদকায় আমি আল্লাহ তারও জীবনের গুনাহগুলি মাফ করে দিলাম, আমি মাফ করে দিলাম, আমি আল্লাহ তাদেরকে জান্নাত দান করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তো এটা বুঝতে পারলেন আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা নবী আর আল্লাহর কোরআন, ফারিস্তা আছে না নাই? এর প্রতি ঈমান রাখতে হবে কি হবে না? রাখতে হবে না ভাই? সব সময় এটাই মনে রাখবে, পৃথিবীর জমিনে আপনি এমন একটা গুনাহ করলেন, কেউ দেখলো না ভাই, কিন্তু এতটুকু ভয় রাখতে হবে যে আমার রব আমাকে দেখতেছেন, আমার রব আমাকে দেখতেছেন। কিন্তু আল্লাহ কত মেহেরবান জানেন, আপনার সমস্ত গুনাহগুলি মাফ করে দেন, যদি আপনি চান তো মাফ করে দেন। চলি মূলত আলোচনার দিকে চলে যাব। তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, আল্লাহ কটা কথা বলে? আল্লাহ এক। জোরে বলেন, খাওয়ায় কে, পান করে কে, জাগায় কে, মত দান করে কে, রিজিকের মালিক কে?
আল্লাহ।
একটু জোরে বলেন না ভাই। ধুলিয়াবানে আজকে একটা রেকর্ড করতে চাই না, ধুলিয়াবানেরও মানুষ জালসা শুনতে জানে, আর এখানকার মানুষও সঠিক মানুষ। আহলে সুন্নাত ওয়াল জামাতের শুধু গজল ভালোবাসে না, এরা ওয়াজ নসিহত শুনে, হ্যাঁ না? এটুকু আকীদা রাখেন, খাওয়াই কে, পড়ায় কে, মত দিবে কে, ঝিলাবে কে? আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, নবী জিন্দা না মরা? সবাই বললেন না, সন্দেহ আছে মনে হচ্ছে, মনে হচ্ছে সন্দেহ আছে।
জিন্দা জিন্দা
এই মা, আমাদের নবী জিন্দা না মরা?
জিন্দা।
জিন্দা না মরা? জোরে বলুন। এর প্রমাণ কি আছে? এর প্রমাণ এই বইটির নাম হাদাইকে বাকশিস। আমি বাংলাদেশের মাটিতে 15 দিন ধরে চ্যালেঞ্জ করেছিলাম, সিলেটে, আপনার ব্রাহ্মণবাড়িয়ায়, দৌলত বাড়ি, ঢাকা, খুলনাতে আমি চ্যালেঞ্জ করেছিলাম। এবারও 15 তারিখ জানুয়ারি মাসে আমি যাব। আমি বলেছিলাম কোন বাপের বেটা যদি থাকো আলা হযরতকে ভুল প্রমাণ করার চেষ্টা করবে না। ইমামে আহলে সুন্নাত ইমাম আহমদ রেজা এমন একজন সাচ্চা পাক্কা আশিকে রসুল ছিলেন, এমন সাচ্চা রসুল আশিকে রসুল ছিলেন যে যতই কিছু উনি এই পুস্তকটার ভিতরে লিখেছেন কোরআন ও হাদিসের বাইরে লিখেননি। জোরে বলুন সুবহানাল্লাহ।
বেশক হক বাত।
আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা কি প্রমাণ হলো? যে নবী জিন্দা আছে, তাই না?
বেশক।
তো কি করে প্রমাণ হলো? আলা হযরত ইমাম আহলে সুন্নাত 172 পৃষ্ঠার মধ্যে দেখেন, 172 পৃষ্ঠার মধ্যে আমার আলা হযরত বলছেন, চমক তুঝসে পাতে हैं सब पाने वाले, मेरा दिल भी चमका दे চমকানে वाले।
चमकाने।
আর শুনুন আহলে সুন্নাত ওয়াল জামাত, আপনার নবী জিন্দা আছে না নাই? আলা হযরত বলছেন তু জিন্দা হে ওয়াল্লাহ, तू जिंदा है वल्लाह, तू जिंदा है वल्लाह, मेरी चश्मे आलम से ছুপ জানে वाले।
বেশক। छुप जाने वाले।
কোন মায়ের বেটা যদি এটাকে ভুল প্রমাণ করে দেয়, আফজাল হোসেন জিন্দেগি ভোর গোলামি খেটে দেব। চ্যালেঞ্জ করে বলছি আজকের মাহফিলে গোটা ভারতবর্ষে এটাই মেসেজ চ্যালেঞ্জ করলাম, গোটা পৃথিবীর মানুষ জানবে যদি আলা হযরতের কিতাবে কোন দুনিয়ার কথা লেখা থাকে, কেসা কাহিনী গোলামি খেটে দেব। যাহাই কিছু আলা হযরত লিখেছেন কোরআন ও হাদিসের মোতাবিকই লিখেছেন। জোরে বলুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, মসলকে আলা হযরত জিন্দাবাদ, জিন্দাবাদ। বাহ বাহ, বহুত।
যদি একটা ফ্যানের ব্যবস্থা থাকে, কমিটি ভাই একটা ফ্যান গুলো লাগিয়ে দিবে। আমার ভাইদের কাছ থেকে অনুরোধ করব একটা ফ্যান লাগিয়ে দিবে। তো আমাদের নবী জিন্দা না বাবা?
জিন্দা, জিন্দা, বেশক জিন্দা।
ও বাবা, যারা হয়তো গুটকা খয়নি খাচ্ছেন, অনুরোধ একটু গুটকা খুলি ফেলে আপনারা ওযু করে এসে বসেন, কেননা রসুলে কায়নাত আসছেন মাহফিলে।
বেশক।
আর আপনি সুবহানাল্লাহ মাশাআল্লাহ যে বলবেন, আপনার নামায় আমলে ইকরা কিতাবহু, আপনার আমলে লেখা হবে। এই যে আব্দুল শুকুর বলেছে সুবহানাল্লাহ, এই আব্দুল জলিল বলেছিল আলহামদুলিল্লাহ, আপনি বলবেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বলবেন, আপনার নামায় আমলে সব নেকিগুলো লিপিবদ্ধ করা।
এটাই তো ঈমান নাকি? কথা বলেন। তো যারা হয়তো গুটকা খয়নি খাচ্ছ, অনুরোধ, এর জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের মাহফিলে কড়া কঠিন ভাবে হুঁশিয়ার করে আমি বলি, আপনি পান খেলে খেতে পারেন, তাহলে ওবি বিনা জর্দার পান খান। যদি আপনি গুটকা খাবেন না, অনুরোধ আপনাদেরকে পায়ে হাত দিয়ে বলছি, যুবক, গুটকাকে খেয়ে দাঁত বরবাদ করবে না, নাফস আপনার ফুলফুটিটা নষ্ট করবে না। অনুরোধ করব, আল্লাহর রসুল এই পর্যন্ত বলেছেন, কি বলেছেন? কাঁচা রসুন কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যাবে না। এর মানে তালিমে উম্মাত, আল্লাহ রসুল বলেছেন কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খেয়ে যাবা না। কেন? এই মুখের দুর্গন্ধতে ফারিস্তা কষ্ট পায়। জোরে বলেন। এর জন্য যখন পাকা আপনার পেঁয়াজ খেয়ে যাবে এবং কাঁচা রসুন না পাকিয়ে রসুন খেতে পারেন, আপনার মুখ দিয়ে কোনো যেন দুর্গন্ধ না বের হয়। যারা বিড়িখোর আপনারা রাগ করবেন না, পরে ঘরে গিয়ে আপনি দু চার ধোলাই মেরে দিয়েন, আমি খেয়ে নেব। আপনাদেরকে বিনতি করে বলবো, আপনারা যারা বিড়ি পান করছেন বিড়ির অভ্যাসটা ছেড়ে দিন। কেননা আহলে সুন্নাত ওয়াল জামাতের বদনামি হচ্ছে, ওরা কি বলছে জানেন? এরা গুটখাখোর, এরা বিড়িখোর, এরা পানখোর, মদখোর, নেশাখোর। না ভাই, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা সব কিছু করতে পারি যাতে আপনার কোনো কষ্ট, আপনার দ্বারাই আপনার ফারিস্তা কষ্ট পাবে, এটা চাই না। ঠিক কিনা বলুন? যুবক যারা আছেন তারা অনুরোধ করছি, আর একটা কথা মেসেজ দেব, কেননা বক্তব্য শেষে এগুলো কথা হয়তো আসে না। শুনুন, যারা দাঁড়িয়ে পেশাব করছো ভাই যুবক, যারা জিন্স প্যান্ট খুলে পেশাব করছো, মায়েরা যারা পেশাব করছেন আপনারা, তাদেরকে অনুরোধ করে বলবো, উঁচু জায়গায় বসে প্রস্রাবটা ফিরবে, আপনার পায়ে যেন ছিটা না পড়ে যায়। যুবক, আপনার পায়ে যেন ছিটা না পড়ে যায়। আল্লাহর রসুল একটি জায়গায় যাচ্ছেন, কবরে দেখছেন দুইটি জায়গায়, দুইটা কবরে এমন ভাবে আযাব হচ্ছে, মনে হয় ধোঁয়া বেরিয়ে যাবে, কবরটা ফেটে যাবে, লাশটা বেরিয়ে যাবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখার পর দয়ার নবী, মায়ার নবী, নূরের নবী, জিন্দা নবী, হায়াতুন নবী দেখলেন, সাহাবাদেরকে ব্রেক লাগালেন, কবরের কাছে গেলেন। আল্লাহর রসুল কবরের ভিতরে কি হয় এটাও জানেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর রসুল বলতেছেন, সাহাবারা একটা খেজুরের ডাল নিয়ে এসো, একটাকে দুই ফাড়াঙ্গি করে দাও, এই খেজুরের ডাল এটাতে দিয়ে দাও, একটা এটা। এর জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের কবরে আমরা খেজুরের ডাল দিই, দিই না বাবা? দিই কেন? আল্লাহ রসুল দিয়েছেন। এবার সাহাবারা প্রশ্ন করতে লাগলেন, হুজুর এই খেজুরের ডাল আবার কি হবে? আল্লাহ রসুল বলছেন, তর্ক পরে কাজ আগে, তর্ক পরে কাজ আগে, আমি রসুল তার সমাধান আমি দেব। আল্লাহ রসুল খেজুরের ডাল গেড়ে দেওয়ার পর বলছেন, শোনো, এই দুইটা কবরে এর জন্য আযাব হচ্ছিল, এর জন্য এই কবরবাসীটা, এই লোকটার কবরে কেন আযাব হলো? প্রথম ব্যক্তি, এই লোকটা দুনিয়াতে যতদিন বেঁচে ছিল সেই পেচ্ছাপের ছিটা থেকে বাঁচত না, পেচ্ছাপের ছিটা থেকে বাঁচত না, তার জন্য আল্লাহ পাক কবরে আযাব দিয়েছে। এই প্রতিটা ধুলিয়াবানের মা পেচ্ছাপ করবে, হুঁশিয়ারির সাথে করবে। আম্মা আয়েশা যেভাবে পেচ্ছাপ ফিরতেন সেইভাবে আপনি পেচ্ছাপ ফিরবেন, উঁচু জায়গায় বসবেন, ঠান্ডা পানিতে পানি খরচ করবে। আপনি খুব সাবধানে আপনার পেচ্ছাপের ছিটাটা যেন পায়ে না পড়ে যায়, না তো কবরের আযাবের জন্য প্রস্তুত হয়ে যাও, কবরের আযাবের জন্য প্রস্তুত হয়ে যাও। যেই যুবক আমার আব্বাজি যারা পেচ্ছাপের ছিটা থেকে বাঁচেন না, অনেকে ভাই আছে পেচ্ছাপ ফিরে নিল, যে গোসল করে নিল, এই ভুল কাজ করবেন না। এমনও হতে পারে তখনই আপনার যদি মওত হয়ে যায় নাপাক অবস্থায় হয়ে যাবে। এর জন্য পেচ্ছাপ ফিরার পর আল্লাহ পাক পৃথিবীর জমিনটাকে, মাটিকে পবিত্র বানিয়েছেন। কুলুপ ধরো, কুলুপ, কুলুপ ধরো, পেচ্ছাপের জায়গাটা পরিষ্কার করো। অনুরোধ, পেচ্ছাপের ছিটা থেকে অনেক যুবক আছে একদম এমার্জেন্সি তাড়াতাড়ি করলো আর উঠে গেল। খবরদার, হুঁশিয়ার, এক টোকা বিন্দু যেন আপনার প্যান্টে আপনার পেচ্ছাপের ছিটা না পড়ে যায়, না তো রাসূলের হাদিস মিথ্যা হয়ে যাবে। কেন? পেচ্ছাপের ছিটার কারণে কবর দিয়ে ধোঁয়া মনে হয় লাশটা ফেটে বাইরে চলে আসবে। আল্লাহর রাসূল দ্বিতীয় কবরের বিবরণ দিয়েছিলেন, শোনো, এর জন্য এর কবরে আযাব কেন? দ্বিতীয় ব্যক্তির এই লোকটা ছিল মিথ্যাবাদ, মিথ্যুক, এই লোকটা ছিল গীবতকারী, চুগলখোর। এই বুঝলেন না, বুঝলেন না? চুগলখোর, এক অপরকে চুগলখড়ি করত, মিথ্যা কথা বলতো। চুগলখড়ির কারণে, এক অপরের কথার কারণে আল্লাহ পাক তার কবরে আযাব দিয়েছে। জোরে বলুন আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
গীবত করাটা, এই চুগলখড়ি করাটা জেনার চাইতে কঠিন গুনার কাজ, কঠিন। হুঁশিয়ার, গীবত করবে না। চায়ের দোকানে আপনি গেলেন, এক কাপ চা খেলেন না, 10 জনের গীবত করলেন, ওই লোকটার নেকি হলো, আপনার গুনাহ খাতা চড়ে গেল। খবরদার, গীবত থেকে বাঁচতে হবে। যাক, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মায়ের এখন শান্তি হয়ে গেছে। দেখেন জান্নাতি মা, হক কথা এখনো শাকির ভাই শোনার জন্য মানুষ রেডি আছে। আমি একটা কথা মেসেজ দিই, মা রে, আপনার এই জান্নাতি মা, যারা বসতে পায় না তাদেরকে একটু বসার সুযোগ করে দিন। আপনারা একটু একটু আগে আসুন তো মা। এই ফোকনাওয়ালি, কি গোব্বারা নিয়েছো তুমি মা? হ্যাঁ, তুমি জালসায় এসছো, গোব্বার আর ফোকনা নিয়েছো? ছি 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 ছি, লজ্জা করে না? এইগুলো কাজ করবে না। জালসায় শুনবে মোহাব্বতের সাথে। তো আমরা আহলে সুন্নাত ওয়াল জামাআত, আমাদের আকীদা নবী।